আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য NCTB প্রদত্ত সিলেবাসটি আলোচনা করব এবং সিলেবাসের মাধ্যমে এই তোমাদের বিভাগগুলো কিভাবে বন্টন করা হবে এবং সময় কতটুকু বরাদ্দ থাকবে এই নিয়ে আলোচনা করব। চলো ক্লাসটা শুরু করি। এখানে লক্ষ্য করুন গণিতের NCTB প্রদত্ত বার্ষিক পরীক্ষা সিলেবাস। তাহলে বার্ষিক পরীক্ষার মধ্যে তোমাদের এই অধ্যায়গুলো আছে। এখানে লক্ষ্য করো সপ্তম, অষ্টম, নবম, দশম, 12তম এবং 13তম, এই তোমাদের 6টা অধ্যায় দেওয়া আছে। এই ছয়টা অধ্যায় হচ্ছে এই যে এখানে লক্ষ্য করো বাইনারি সংখ্যার গল্প, তারপর চলো বৃত্ত চিনি, তারপরে বীজগাণিতিক রাশি উৎপাদক লসাগু গসাগু, তারপরে নানান রকম আকৃতি মাপি, তারপর বীজগাণিতিক রাশি সমীকরণ, তারপর তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এখানে পৃষ্ঠাটি দেওয়া আছে, দেখো এই বাইনারি সংখ্যার গল্প 141 থেকে 160 পৃষ্ঠা পর্যন্ত, তারপর চলো বৃত্ত চিনি 161 থেকে 180 পৃষ্ঠা পর্যন্ত, তারপর বীজগাণিতিক রাশি উৎপাদক লসাগু গসাগু 181 থেকে 190 পৃষ্ঠা পর্যন্ত, নানান রকম আকৃতি মাপি 191 থেকে 214 পৃষ্ঠা পর্যন্ত, বীজগাণিতিক রাশি সমীকরণ 227 থেকে 240 পৃষ্ঠা পর্যন্ত, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ 241 থেকে 266 পৃষ্ঠা পর্যন্ত। এই অধ্যায়গুলা তোমাদের ভালো করে করতে হবে। তার উপর ভিত্তি করে আমি পাঞ্জাবি মডেল থেকে তোমাদের প্রত্যেকটা বিষয়ে সমাধান করব। আশা করি আমার সাথে তোমরা থাকবে। তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। আমি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ভিডিও দিয়ে যাব পাঞ্জাবি মডেল থেকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি গণিত সিলেবাসের মান বন্টনটা নিয়ে আলোচনা করব। তোমরা এখানে লক্ষ্য করো NCTB প্রদত্ত বার্ষিক পরীক্ষার মান বন্টন, এখানে পূর্ণ নম্বর হচ্ছে 100 এবং সময় হচ্ছে 3 ঘন্টা। তোমাদের 100 নম্বরে পরীক্ষা দিতে হবে আর সময় দিবে তোমাদের 3 ঘন্টা। এর মধ্যে তোমরা মনে রাখবে 100 নম্বরে তোমরা পরীক্ষা দিবা, কিন্তু শিক্ষকরা কাছে নাম্বার থাকবে 30। তোমাদের 70 মার্ক এই পরীক্ষার উপরে কাউন্ট করা হবে আর বাকি 30 মার্ক শিক্ষকরা তোমাদের যে প্রেজেন্টেশনের উপর, তারপরে তোমাদের আচার ব্যবহারের উপর, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে তোমাদের বাকি 30 মার্ক কাউন্ট করা হবে, কিন্তু 100 নম্বরে তোমাদের পরীক্ষা দিতে হবে। এখানে লক্ষ্য করো তিনটা ভাগে বিভক্ত, যে ক্রম 1, ক্রম 2, ক্রম 3, এই তিনটা ভাগে বিভক্ত করবে। আইটেমের নাম, প্রশ্নপত্রের মোট প্রশ্নের সংখ্যা, তারপর উত্তর দিতে হবে আর মোট নম্বর। এক নঙে ক্রম একের মধ্যে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন অথবা নৈর্ব্যক্তিক প্রশ্ন বা MCQ 15টি থাকবে, 15টি উত্তর দিতে হবে। এক একটি প্রশ্নের মার্ক হচ্ছে 1 করে। তারপর এক কথায় প্রকাশ 10টি প্রশ্ন থাকবে, 10টি উত্তর দিতে হবে। এক একটা প্রশ্ন মার্ক 1 করে থাকবে।
তারপর 2 নং ক্রম 2 দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। 13টি প্রশ্ন থাকবে, 13টি প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নতে 2 করে থাকবে, 13 দোকানে কত 26 মার্ক থাকবে টোটাল। তারপর ক্রম 3, এখানে লক্ষ্য করো, রচনামূলক প্রশ্ন থাকবে 10টি, উত্তর দিতে হবে 60টি, এক একটা প্রশ্নের মার্ক 7 করে, তাহলে 7 7 কত 49। তবে এখানে একটু পার্থক্য করে দিছে, দেখো রচনামূলক প্রশ্নের মধ্যে 2টি বা 3টি থাকতে পারে। এখানে ভালো করে লক্ষ্য করো, 2টি বা 3টি থাকতে পারে। যেমন যদি বিভাজনটা ক আর খ করে তাহলে মনে রাখবা 3 আর 4 করব, 3 আর 4 যোগ করলে কত 7, কতে থাকবে 3 আর খতে থাকবে 4। যদি বিভাজনটা তিনটা পার্টে করে তাহলে প্রথমটাতে 1 থাকবে, দ্বিতীয়টাতে 2 থাকবে, তৃতীয়টাতে 4 থাকবে, এই টোটাল 7 নম্বর। অথবা প্রথমটাতে 2 থাকবে, দ্বিতীয়টাতে 2 থাকবে এবং তৃতীয়টাতে 3 থাকবে, এই হচ্ছে 7 নম্বর। টোটাল তোমাদের মোট নম্বর হচ্ছে 100 এবং সময়ও থাকবে তোমাদের 3 ঘন্টা। 100 নম্বরে পরীক্ষা দিবে, কিন্তু এখান থেকে তোমরা 70 মার্কের উপর রিটার্নের কাউন্ট করা হবে আর বাকি 30 মার্ক স্যার ম্যাডাম টিচারের উপরে ডিপেন্ড করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পাঞ্জেরী মডেল থেকে আমি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এমসিকিউ, তারপরে এক কথায় প্রকাশ, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন দিয়ে দিয়ে যাব নিয়মিত। আসসালামু আলাইকুম।